RESHAD HOSSIN second one day ম্যাচটিকেও মানুষের মন জয় করে নিল। আজ বাংলাদেশের ঢাকা মিরপুর স্টেডিয়ামে দুটা রেকর্ড একসঙ্গে হয়েছে। তো চলো বন্ধুরা, তোমরা যদি ক্রিকেটের সব রকম খবর পেতে চাও তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজের খেলাটা কে জিতবে কমেন্ট করো। আর তোমরা কে বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজের খেলা কেমন লাগলো এই ভিডিওটা লাইক করো। তো চলো বন্ধুরা, প্রথম ইনিংসের হাইলাইটটা আমরা দেখে নিই। তো প্রথম বাংলাদেশ মিরপুর ঢাকাতে খেলা, বাংলাদেশ প্রথমে ব্যাট করতে নেমেছে। তো চলো বন্ধুরা, বেশি দেরি না করে দেখে নিই বাংলাদেশের কে কত রান করলো, হাইলাইট আমরা দেখে নেব। সাইফ হাসান ষোলো বলে ছ রান একটা ছক্কা। সৌম্য সরকার উননব্বই বলে পঁয়তাল্লিশ রান তিনটা চার একটা ছক্কা, ভালো খেলেছে ভাই। হৃদয় উনিশ বলে বারো রান দুটা চার। নাজমুল শান্ত নাজমুল শান্ত একুশ বলে পনেরো রান। তারপরে মহিদুল ইসলাম মহিদুল ইসলাম খেলেছে পঁয়ত্রিশ বলে সতেরো রান দুটা চার। মেহেদি মিরাজ খেলেছে আটান্ন বলে বত্রিশ রান একটা চার। এর স্ট্রাইক রেটটা মনে হচ্ছে বেশি কম হয়ে গেছে। নাসুম আহমেদ ছাব্বিশ বলে চোদ্দো রান একটা ছক্কা। Nurul Hasan Soham wicket keeper batsman চব্বিশ বলে তেইশ রান দুটা চার একটা ছক্কা। আর বাকি তো দেখালো বন্ধুরা। RESHAD HOSSIN ভাই ব্যাট করে উনচল্লিশ রান করেছে আর বাংলাদেশের স্কোরকে পৌঁছে দিয়েছে দুশো তেরো রানে বাংলাদেশ ষাটটা। RESHAD HOSSIN মন জয় করে নিয়েছে ক্রিকেটে ভাই, যাই হোক না কেন RESHAD HOSSIN একজন ভালো মানের অলরাউন্ডার। এর মতন অলরাউন্ডার এখন বাংলাদেশে এখন বর্তমানে নেই। এর আগে একটাই ছিল, সে হচ্ছে সাকিবুল হাসান। সাকিবুল হাসান যাওয়ার পরে যদি স্পিন বলে কোনো অলরাউন্ডার ভালো থাকে তা আমার চোখে RESHAD HOSSIN. তো বন্ধুরা, আর একটা ইতিহাস তৈরি করলো বাংলাদেশের ঢাকা মিরপুর স্টেডিয়ামে। আজ পর্যন্ত ওয়ানডে ক্রিকেটে পঞ্চাশ ওভার কেউ স্পিন বল করেনি। ওয়েস্ট ইন্ডিজ বাংলাদেশের এগেনস্ট পঞ্চাশ ওভার নিয়মিত স্পিন বল করেছে, একটাও ফাস্ট বল করেনি বন্ধুরা। তো দেখে নেবো বন্ধুরা কে কত উইকেট। তো বন্ধুরা, আকিল হোসেন দশ ওভারে একচল্লিশ রান দিয়ে দুটা উইকেট একটা মেডেন। রিস্তন চাস দশ ওভারে দুটা মেডেন চুয়াল্লিশ রান জিরো উইকেট। ক্যার পেরি দশ ওভারে তেতাল্লিশ run zero wicket zero maiden. Gukesh Motie দশ ওভারে পঁয়ষট্টি রান তিনটা উইকেট। তো RESHAD HOSSIN যাওয়াকে লাস্টে মারলো, ওই কারণে পঁয়ষট্টি রান। অ্যালেক অ্যাথিনজে দশ ওভারে চোদ্দো রান দুটা উইকেট তিনটে মেডেন।